বাংলাদেশের Cricket থেকে প্রায়ই হারিয়ে গিয়েছিলেন সৌম্য সরকার। একটা সময় তো ঢাকা প্রিমিয়ার লিগের একাদশেও সুযোগ পেতেন না। চন্ডিকা হাথুরুসিংহে দ্বিতীয় মেয়াদে জাতীয় দলের কোচ হওয়ার পর তার প্রিয় শিষ্য সৌম্যকে আবারও ফিরিয়ে আনেন। তারপর থেকে দেখা যাচ্ছে অন্য এক সৌম্যকে, যিনি আগের মতো বিধ্বংসী, ভয়ডরহীন এবং ম্যাচ উইনার। তারই পুরস্কার মিলল গ্লোবাল টি টোয়েন্টি লিগে। আজ শনিবার শেষ হওয়া গ্লোবাল টি টোয়েন্টি লিগের চ্যাম্পিয়ন হয়েছে রংপুর রাইডার্স। বাংলাদেশের দলটিকে চ্যাম্পিয়ন করতে সবচেয়ে বড় অবদান রাখেন সৌম্য সরকার। চুয়ান্ন বলে সাত চার ও পাঁচ ছক্কায় খেলেছেন অপরাজিত ছিয়াশি রানের ইনিংস। ম্যাচ এবং টুর্নামেন্ট সেরার পুরস্কার উঠেছে সৌম্যর হাতেই। টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক সৌম্য পাঁচ ইনিংসে সাতচল্লিশ গড় এবং একশো বিয়াল্লিশ দশমিক চার দুই স্ট্রাইক রেটে করেছেন একশো আটাশি রান। সেই সাথে রয়েছে দুটি ফিফটিও। ওপেনিংয়ে নেমে দলকে উড়ন্ত সূচনা এনে দিতে সৌম্যর জুড়ি ছিল না। পুরো টুর্নামেন্টে চার মেরেছেন সতেরোটি, ছক্কা নয়টি। তার দুটি ফিফটি এসেছে ভিক্টোরিয়ার বিপক্ষে, একটি ফাইনালে এবং অপরটি লিগ পর্বে। সেই ম্যাচে অবশ্য দশ রানে হেরেছিল রংপুর। তবে ফাইনালে সৌম্যই হয়ে উঠলেন সেরাদের সেরা। তার এই দারুণ ফর্ম জাতীয় দলের জন্য সুখবর। সৌম্যের পরবর্তী মিশন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সাদা বলের সিরিজ। ম্যাচটা খেলারই কথা ছিল না সৌম্য সরকারের। ম্যাচের আট ঘন্টা আগেও অনাপত্তিপত্র নিয়ে অনিশ্চয়তা ছিল সৌম্য, আফিফ হোসেন এবং রিশাদ হোসেনের। একদম শেষ মুহূর্তে গিয়ে বিসিবির বিশেষ বিবেচনায় তাদের খেলতে দেয়। খেলতে নেমে সৌম্য তুলেন ঝড়। তার উত্তাল ব্যাটে চ্যালেঞ্জিং পুঁজি করে ভিক্টোরিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে রংপুর রাইডার্স। সৌম্যর এই ফর্ম যেন চলতে থাকুক বাংলাদেশের সাফল্যের জন্য।